নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি সকালের জলখাবারে খাওয়ার জন্য একটা দারুণ সুস্বাদু এবং স্বাস্থ্যকর জলখাবারের রেসিপি শেয়ার করব। তো আপনারা আমার সাথে থাকুন আর দেখুন এই দারুণ সুস্বাদু স্বাস্থ্যকর জলখাবারের রেসিপিটি আমি কিভাবে বানাচ্ছি। এটা খেতে যেমনই সুন্দর, বানানো কিন্তু ঠিক ততটাই সহজ। এই যে দেখুন, একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি 1 কাপ সুজি নিয়ে নিয়েছি। আর 1 কাপ সুজির জন্য আমি টক দই নিয়ে নিলাম হাফ কাপ। এটাই হচ্ছে এর রেশিও। এই পরিমাপেই আপনারা ঠিক বানাবেন। আর 2 কাপ যদি সুজি নেন তার জন্য 1 কাপ টক দই লাগবে। তো এর জন্য আমি হাফ কাপ জল অ্যাড করে দিলাম। একটা হ্যান্ড বিটারের সাহায্যে এটাকে আমি মিশিয়ে নেব মিশ্রণটাকে। ব্যাটারটা আমার মিক্স হয়ে গেছে। ঢাকা চাপা দিয়ে রেখে দেব 15 থেকে 20 মিনিটের জন্য। আর এখানে দেখুন গাজর, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর কারি পাতা নিয়ে নিয়েছি। এই সবগুলোকে আমি এই ব্যাটারটার সাথে মিক্স করে নিয়েছি। সেই ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে, তো ভিডিওটা সেই কারণেই আমি দেখাতে পারলাম না। আর দিয়ে দিয়েছি হাফ টিস্পুন মতন আদা কুচি। দিয়ে আবারও ব্যাটারটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি বিটারের সাহায্যে। এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি, একটা তড়কা বানিয়ে নেব। এখানে আমি হাফ টিস্পুন মতন হোয়াইট অয়েল অ্যাড করে দিলাম। তেলটাকে গরম হতে দিলাম। আর তেলটা গরম হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন মতন কালো সর্ষে আর দিয়ে দেব কারি পাতা। এটা গরম হয়ে গেলেই আমি এই তড়কাটা ওই ব্যাটারটার মধ্যে আমি মিশিয়ে দেব।
এই যে দেখুন, তরকাটা আমার হয়ে গেছে। তো এরপর আমি ওই যে ব্যাটারটা করে রেখেছি, সুজির মিশ্রণটা তার মধ্যে আমি অ্যাড করে দিলাম। আবারও আমি বিটারের সাহায্যে ওটাকে মিশিয়ে নেব। এর মধ্যে আপনারা আপনাদের পছন্দ মতন সবজি ব্যবহার করতে পারেন। আমি গাজর, ক্যাপসিকাম দিয়েছি। ধনেপাতা থাকলে ধনেপাতাও অ্যাড করতে পারেন, তবে আমার কাছে আজকে ধনেপাতা ছিল না, তাই ধনেপাতাটা দিইনি। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম হাফ প্যাকেট ইনো পাউডার। আপনাদের কাছে যদি বেকিং সোডা থাকে আপনারা কিন্তু বেকিং সোডাও দিতে পারেন। আমার কাছে ইনো ছিল, তো আমি ইনোটাই দিয়ে দিলাম। তো দিয়ে আবার সামান্য একটু জল অ্যাড করে দিলাম। দিয়ে এরপর আমি ব্যাটারটাকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা খেতে যেমন সুস্বাদু হয়, আর এটা কিন্তু ভীষণই স্বাস্থ্যকর। খুবই কম তেল ব্যবহার করে আমি এটা বানিয়েছি, আর খুব সামান্য পরিমাণে কয়েকটা চিনির দানা অ্যাড করে দিয়েছি। দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। ছোট থেকে বড় সবাই কিন্তু এই রেসিপি পছন্দ করবে। এরপর আমি দেখুন, আমার কাছে আপ্পে প্যান ছিল, আপ্পে প্যানটা আমি গরম করার জন্য বসিয়ে দিয়েছি। খুব ভালো করে আপ্পে প্যানটা গরম হয়ে গেছে। আর খুব সামান্য পরিমাণে একটু হোয়াইট অয়েল দেখছেন, একদমই তেল কম ব্রাশ করে নিচ্ছি আমি, তেলের পরিমাণ খুব বেশি লাগে না। তো এরপরে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে দিয়েছি। এরপর ব্যাটারটা ছাঁচের মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে, খুব বেশি পাতলাও হবে না আর একেবারে ঘনও হবে না। আর আপনাদের কাছে যদি আপ্পে প্যান না থাকে, আপনারা যে কোনো ফ্রাই প্যান, ননস্টিকের ফ্রাই প্যান কিংবা কড়াইতে বানিয়ে নিতে পারেন। তবে ব্যাটারটা ঘনত্বটা আরেকটু ঘন করতে হবে। এরপর আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। মিনিট 5 থেকে 6 মিনিট পর্যন্ত এটাকে ঢাকা চাপা দিয়ে হতে দিলাম। এই যে দেখুন, আমার আপ্পে কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এরপর আমি একটা চামচের সাহায্যে আমি এটাকে তুলে নেব। আপ্পে প্যানের সাথে যেটা দিয়েছে সেটা দিয়ে আমার তুলতে একটু অসুবিধা হচ্ছিল, সেই কারণে আমি একটা চামচ দিয়ে আপ্পেগুলোকে উল্টে দিচ্ছি। অপর পিঠটাও ঠিক ওই রকম ফ্রাই করে নেব। আপনারা যদি সুজি দিয়ে এই রেসিপিটা কখনো বানিয়ে না থাকেন, অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। এই যে দেখুন, আমার আপ্পে কিন্তু একদম পারফেক্টভাবে একটা পিঠ হয়ে গেছে, আর অপর পিঠটাও আমি উল্টে দিয়ে আবারও একটু ঢাকা চাপা দিয়ে মিনিট 3-4 সময় কুক করে নেব। আর এদিকে এই আপ্পে খাওয়ার জন্য আমি একটা দই দিয়ে একটা চাটনি বানিয়ে নিয়েছি। টক দই নিয়েছি, এর মধ্যে গোলমরিচ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর একটু বিট নুন দিয়ে আমি এই দইটাকে ফেটিয়ে রেখে দিচ্ছি। টক দইয়ের সাথেও খেতে পারেন, কিংবা যে কোনো গ্রিন চাটনি কিংবা টমেটো সস, যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু এটা খেতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। তো আমি আজকে টক দইয়ের সঙ্গে এটা সার্ভ করেছি। এই যে দেখুন, অপর পিঠটাও কিন্তু হয়ে গেছে, কি সুন্দরভাবে হয়েছে। এটা বাইরে থেকে খুবই ক্রিস্পি হয়েছে আর ভেতরটা কিন্তু ভীষণই নরম। আর যেগুলো হয়নি সেগুলোকে আমি মাঝখানের ছাঁচে দিয়ে দিলাম। মাঝখানেরগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে। যেগুলো হয়নি সেগুলোকে আরও কিছুক্ষণ সময় হতে দেব। আর বাকি ছাঁচগুলোতে আমি আবারও ব্যাটার দিয়ে দেব। এই যে দেখুন কি সুন্দর হয়েছে। এটা কিন্তু বানাতে খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়।
এর মধ্যে আপনারা চাইলে পেঁয়াজ কুচিও অ্যাড করতে পারেন, তবে আমি আজ পেঁয়াজ কুচি দিইনি। এই যে দেখুন, আমার আপ্পে, সুজির আপ্পে কিন্তু অলমোস্ট ডান। তো আমি টমেটো কেচাপ আর টক দইয়ের সাথে এটা সার্ভ করেছি। কেমন হয়েছে অতি অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই যে দেখুন, একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর সফট হয়েছে ভেতরটা। আর এটা কিন্তু খেতে ভীষণই ভালো হয়েছিল। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা রেসিপি শেয়ার করব সেগুলোর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।